আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরও একটি বুটিক্সের থ্রি পিসের ভিডিও নিয়ে, যেখানে আপনাদের জন্য থাকছে কিছু নিউ নিউ বুটিক্সের আরং টাইপের স্টিচ থ্রি পিস। তো চলেন শুরু করি। খুবই সুন্দর একটা কালার, এটা হচ্ছে অনেকটা ব্লু এবং পার্পল কালার মিক্সড একটা কালার, হ্যাঁ, নেভি ব্লু এবং ব্লুর মধ্যে একটা মিক্সড একটা কালার। তো থ্রি পিসটা খুবই সুন্দর। তো চলেন থ্রি পিসের গলার কাজটা, নেকের কাজটা দেখি। এই দেখেন, এখানে আপনার জরি সুতা দিয়ে আপনার ম্যানুয়াল এমব্রয়ডারি করা, খুবই গর্জিয়াস কিন্তু কাজটা, খুবই গর্জিয়াস করে করা। এটা একটা ইউ শেপের মধ্যে আসবে কাজটা, হ্যাঁ। আর আপনার সাইড দিয়ে এইভাবে এমব্রয়ডারিটা পেয়ে যাবেন একবারে নিচ পর্যন্ত দেখেন। আর পুরো বডিতে আপনার একটা প্রিন্ট পেয়ে যাবেন, ফ্লোরাল প্রিন্ট। এই যে একবারে নিচ পর্যন্ত কাজটা আছে। আর এটা হচ্ছে নিচের প্যানেলটা, এটা খুবই গর্জিয়াস করে নিচের প্যানেলটা করা। আপনার ব্লু কালার এবং পিঙ্ক কালার দুটি কালার দিয়ে কন্ট্রাস্ট করা। আর হাতে যে সেম প্রিন্ট থাকবে, আপনার বডিতে যে প্রিন্ট আছে সেম হাতেও থাকবে স্লিভসের মধ্যে। ব্যাকপার্টটাও সেম প্রিন্টে থাকবে। কালার কোয়ালিটি একবার 100% গ্যারান্টি, সেলাই গ্যারান্টি। এরকম শেপ আমার মনে হয় না গাউসিয়াতে কেউ দিতে পারবে আপনাকে। এবং আমাদের মতো নিউ কালেকশন মনে হয় না কোনো ব্র্যান্ড শপও এত আনে, আমরা যে পরিমাণ আপনাদের জন্য নিউ নিউ ডিজাইন নিয়ে আসি। তো সালোয়ারটা আপনার একটু ডিপ নেভি ব্লু কালারের মধ্যে পেয়ে যাবেন এবং নিচের পার্টটার মধ্যে দেখেন এইভাবে সুন্দর করে আপনার প্রিন্ট করা থাকবে। ওড়নাটাও খুবই বড় হবে এবং ওড়নার দুই পাশে টার্সেল থাকবে। সাইজ থাকবে আপনাদের জন্য 36 থেকে 46। এই দেখেন খুবই সুন্দর একটা ওড়না এবং খুবই বড় ওড়নাটা, কিন্তু খুবই সফট হবে। দেখেন, এই দেখেন পুরোটা একবারে খুবই, পুরোটা ওড়না জুড়ে আপনার ব্লক করা। এই যে নিচেও টার্সেল থাকবে এবং উপরেও টার্সেল থাকবে। সাইজ 36 থেকে 46। যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করবেন, ওখানে আমরা ডিটেলস বলে দেবো। আর এটার প্রাইসটা পড়বে 1950 টাকা। তো খুবই সুন্দর আরেকটা কালার, এটা হচ্ছে অনেকটা ম্যাজেন্ডা এবং লাইট পিঙ্কের মতোই কালারটা। আর এটার যে কাজটা, এটা মানে একটা রাজকীয় একটা কাজের মতো, দেখেন দেখলে মনে হবে একটা রাজকীয় একটা কাজ করা। এখানে আপনার ব্ল্যাক, ইয়েলো, হোয়াইট কালার দিয়ে আপনার নেকের এমব্রয়ডারিটা করা। আর এই যে দেখেন একবারে গলা থেকে আপনার এই যে এই ইউ শেপের মধ্যে গলাটা, এই যে নেকটা আপনার বডিতে ছোট ছোট করে প্রিন্ট করা এবং নিচের প্যানেলেও কিন্তু খুবই গর্জিয়াস করে এই কাজটাই করা, সেম কাজটাই করা। স্লিভসটা দেখি, স্লিভসের মধ্যে আপনার প্রিন্ট করা আছে সেম কাজের মধ্যেই, কিন্তু এটা হচ্ছে প্রিন্ট করা। ব্যাকপার্টটাও সেম হবে, এই যে ব্যাকপার্টটা পুরোটা ছোট ছোট করে প্রিন্ট করা। এটাও আপনারা পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আর আপনার সালোয়ারটা আসবে ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক উপরে ব্ল্যাক এবং নিচে ছোট ছোট করে প্রিন্টটা করা। এই যে বডির প্রিন্টটাই আপনার ছোট ছোট করে পায়জামাতে করা আছে। ওড়নাটা আপনার পিঙ্ক কালারের মধ্যে আসবে, পিঙ্ক অরেঞ্জ ব্ল্যাক কন্ট্রাস্ট করে ওড়নাটা, উপরেও টার্সেল থাকবে এবং নিচেও টার্সেল থাকবে।
এই দেখেন খুবই বড়। নামাজ, হিজাব এগুলো আপনারা ওয়েট করলে এগুলো মনে করেন খুবই বেস্ট হবে এবং কালার কোয়ালিটি 100% গ্যারান্টি, সেলাই গ্যারান্টি। তো এটাও আপনারা পেয়ে যাবেন 1950 টাকায়। এটাও আপনার আড়ং কটনের মধ্যে হবে। এই যে দেখেন খুবই একটা হিট কালেকশন, ওয়াও, খুবই হিট একটা কালেকশন। এবং এটার কন্ট্রাস্টটা আমি যে কয়বার দেখি আমার মাথাটা নষ্ট হয়ে যায়। এবং আপুদের জন্য এটা আমরা প্রতিবার রিস্টক করি, আপুদের এত চাহিদা। এটার গলার কাজটা দেখেন, এই যে দেখেন নেকের কাজটা খুবই সুন্দর, pink, orange, blue, deep blue, light blue colour দিয়ে আপনার নেকটা করা। ব্লুর মধ্যে যে ইয়েলো কন্ট্রাস্টটা এটা কিন্তু একবারে ফুটে থাকে এবং ছোট ছোট করে আপনার বডিতে পুরোটাতে ব্লক করা থাকবে। নিচের প্যানেলটাও আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আসবে। স্লিপসের মধ্যেও আপনার দেখেন, স্লিপসের মধ্যেও আপনার মাস্টার্ড ইয়েলো কালার থাকবে সামনের দিক দিয়ে এবং বডির প্রিন্টটা পুরো হাতাতে। ব্যাক পার্টটা আপনার পুরোটা প্রিন্ট জোড়ায়, দেখেন পুরোটা প্রিন্ট। আর মালের যে শেপটা আছে না, উফ মারাত্মক। আর সালোয়ারটা আপনারা পেয়ে যাবেন মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আপনার ব্লু কালার ব্লক করা। কন্ট্রাস্টটা আপনারা জাস্ট দেখেন, দেখেন খুবই সুন্দর। এটাও পেয়ে যাবেন আড়ং কটনে 36 থেকে 46 পর্যন্ত সাইজ। ওড়নাটা পেয়ে যাবেন ব্লু কালারের মধ্যে, উপরে নিচে দুই পাশেই আপনার টার্সেল থাকবে এবং ওড়নাতেও কিন্তু আপনার মাস্টার্ড কালার এবং ব্লু কালার দিয়ে আপনার কন্ট্রাস্ট করা জামার সাথে ম্যাচিং করে। ওড়নাগুলো খুবই বড় হবে, 100% অথেন্টিক প্রোডাক্ট, সব নিজস্ব প্রোডাক্ট। এগুলো আপনারা বাইরে পাবেন না, শুধু একমাত্র Tangail Saree Ghor ছাড়া। তো রেখে দিচ্ছি এটা, এটাও পেয়ে যাবেন আপনারা 1950 টাকায়। এটা কিন্তু আমরা অনেক দিন হয়ে গেছে সেল করতেছি, কিন্তু এখন আমরা কোনো প্রাইস বাড়াই না, শুধুমাত্র আপনাদের জন্য। তো অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, যারা শোরুমে আসতে চান এখানে অ্যাড্রেস দেওয়া আছে, এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন। এবং যারা অনলাইনে অর্ডার করতে চান, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমাদের পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের পেজটাকে, আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আসলে আপনাদের কাছে প্রথম চলে যায়। তো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরও কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।